হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব হচ্ছে ব্লাক বেঙ্গল ছাগলের পালন পদ্ধতি, রোগ রোগ ও চিকিৎসা এবং ব্লাক বেঙ্গল ছাগলের বাসস্থান, তারা কি কি খায়, খাবার এবং খাবারের খরচ এবং বছর শেষে এদের কাছে আমরা কয়টি বাচ্চা পাই পাবো। বাংলাদেশে যতগুলো ছাগলের জাত রয়েছে এর মধ্যে আপনার সবচেয়ে পালন পদ্ধতি সহজ এবং রোগ প্রতিরোধ এবং ভালো ছাগল হচ্ছে আপনার ব্লাক বেঙ্গল ছাগল। এই ছাগলের আপনার দামেও আপনার সাশ্রয়ী, খুব কম দামে কিনতে পাবেন। আপনি চাইলে হচ্ছে সারাদিন মাঠে ছেড়ে বা মাঠে বেঁধে রেখে এই ছাগল পালন করতে পারবেন। ব্লাক বেঙ্গল জাতের ছাগলের খাবার খরচ খুবই কম, এমনকি <clears throat> কোনো ক্ষেত্রে খাবার আপনার হচ্ছে খাবারের একেবারে খাবার খরচ জিরো বললেই চলে। কেননা আপনার ব্লাক বেঙ্গল ছাগল আপনি যদি গ্রামে পালন করেন সেক্ষেত্রে আপনার সারাদিন মাঠে যদি ছেড়ে রাখেন তাতে করে আপনি সারাদিন মাঠে খেয়ে আসবে এবং সন্ধ্যার দিকে রাতে ঘরে রেখে দিবেন, আবার পরদিন সকালে আপনার ছাগল বাইরে মাঠে ছেড়ে দিবেন। এভাবে করে আপনার খাবার খরচ আপনার একদম জিরোতে যাবে, কোনো ধরনের খরচ হবে না। আপনি চাইলে গ্রামে আপনার বিনা খরচে একটি থেকে একটি থেকে ষাটটি পর্যন্ত ছাগল আপনি নিজেই পালন করতে পারবেন। এতে করে কোনো ধরনের বাড়তি খাবার খরচ হবে না। তবে আপনি যদি চান আপনার ছাগলের একটু স্বাস্থ্য ভালো থাক, একটু নাদুস নুদুস সুন্দর থাক, তো সেক্ষেত্রে হচ্ছে আপনি প্রতিদিন অল্প পরিমাণে হচ্ছে গমের ভুসি বা দানাদার বিভিন্ন ধরনের ভুট্টার গুঁড়া এগুলা খাওয়াতে পারেন। এতে করে খুব বেশি একটা খরচ হবে না। আপনার দৈনিক প্রতি ছাগলের প্রতি পঞ্চাশ থেকে ষাট গ্রাম খাবার একটা ছাগলের দিলেই হয়ে যাবে। কেননা এরা আপনার বাইরে যে ঘাস পাতা আছে এগুলাই খেয়ে আপনার স্বাস্থ্য অনেক সুন্দর থাকে। তো এতে করে আপনার খাবার খরচ মাস শেষে একশো বা দুইশো বা তিনশো টাকার মতো খরচ হতে পারে। এরপর আসি আপনার বাসস্থান। ব্লাক বেঙ্গল ছাগল কী কী ধরনের বাসস্থান দিবেন? যেহেতু আমরা জানি যে ব্লাক বেঙ্গল ছাগলের রোগ প্রতিরোধ ক্ষমতা অন্যান্য ছাগলের চেয়ে খুব ভালো, তাই এদের আপনার ও অন্যান্য ছাগলের মতো একেবারে খুব বেশি যত্ন সহকারে কোনো বাসস্থানের প্রয়োজন নেই। তবে এটি এর বাসস্থান আপনার শুকনো মাটিতেও দেওয়া যায়। বেশিরভাগ গ্রামের মানুষ আপনার এই মাটিতেই বাসস্থান বানিয়ে দেয়। এতে করে হচ্ছে আপনার এই ছাগলের যে বাসস্থানটি আছে যেখানে থাকবে সেই জায়গাটাতে যেন আপনার কোনোভাবেই স্যাঁতসেঁতে বা ভেজা টাইপের না হয়। এতে করে যদি স্যাঁতসেঁতে ভেজা থাকে, যদি থাকে তাহলে আপনার অসুস্থ অবশ্যই হবে। তাই সবসময় চেষ্টা করবেন এ ছাগলের বাসস্থান সবসময় শুকনো বা পরিষ্কার রাখতে। তাছাড়া আপনারা চাইলে এদেরকে কাঠ দিয়ে একটু মাচার মতো একটু উঁচু করে রাখতে পারেন। এতে করে ছাগলের স্বাস্থ্য আপনার ভালো থাকবে, কোনো ধরনের রোগ টুক হবে না। এরপর আসি হচ্ছে আপনার ওই ব্লাক বেঙ্গল ছাগলের রোগ সম্পর্কে। তো ব্লাক বেঙ্গল ছাগলের আপনার তেমন কোনো রোগ হয় না। তবে হচ্ছে আপনার হাতে গোনা কয়েকটি রোগ হয়, যেগুলোর কারণে আবার এর মধ্যে তিনটি রোগ হচ্ছে সবচেয়ে ক্ষতিকর। যেমন হচ্ছে ঠান্ডার সমস্যা, এটা বেশিরভাগ সময় ছাগলের ওই ফ্লোর ম্যানেজমেন্ট ভালো না হলে হয়ে থাকে। তারপর হচ্ছে পেট ফাঁপা বা পাতলা পায়খানা, আর হচ্ছে পিপিআর। আপনার ওই ঠান্ডার সমস্যা এবং পেট ফাঁপা এবং পাতলা পায়খানা, এই দুইটা সমস্যার যদি আপনি সবসময় সমাধান করতে পারেন বা এই দুইটা যদি কখনোই না হয়, তাহলে আপনার ছাগলের কখনোই পিপিআর হবে না। তো ব্ল্যাক বেঙ্গল ছাগলকে আপনার সবসময় হচ্ছে পিপিআরের ভ্যাকসিন না করলেও হয়, কেননা আমি হচ্ছে এই যে আমার যে ছাগলগুলো দেখছেন, এগুলা ছাড়াও এগুলা আমার এখানে আছে এক বছর থেকে, এগুলাকে আমি এখনও কোনো সময় পিপিআর ভ্যাকসিন করিনি এবং কোনো সমস্যা হয়নি। এর আগেও আমি হচ্ছে আরও হচ্ছে কিছু ছাগল পালতাম, প্রতি বছরই দুইটা করে আমার ছাগল থাকতো, এদের কখনোই আমি পিপিআর ভ্যাকসিন করি নাই। এর কারণ হচ্ছে আপনার আমার যে ছাগলের ফ্লোর ম্যানেজমেন্ট বা থাকার জায়গাটা, এটা সবসময় শুকনো রাখতাম এবং হচ্ছে এদের ঠান্ডা লাগতে দিতাম না, পেটের সমস্যা হতে দিতাম না। আপনার ঠান্ডা যাতে ছাগলের না লাগে সেজন্য হচ্ছে আপনারা সবসময় <clears throat> ছাগলকে শুকনো জায়গায় রাখবেন, ঠান্ডা লাগতে দিবেন না, আপনার বৃষ্টির পানিতে বেশি ভিজতে দিবেন না। আর তাছাড়া হচ্ছে যদি একবার ছাগলের ঠান্ডা বা কাশি হয় এবং নাক দিয়ে ধরেন তরল বর্জ্য বের হয়, সেক্ষেত্রে হচ্ছে আপনার ছাগলকে সরিষার তেল খাইয়ে দিবেন, তারপর নাকে শিঙে দিয়ে দিবেন। এতে করে খুব দ্রুত সময়ে আপনার হচ্ছে <clears throat> এবং বিনা খরচেই ঠান্ডার সমস্যাটি ভালো হবে। আপনার দোকানের ঔষধের চেয়ে এই সরিষার তেলটি আপনার ভালো কাজ করে ঠান্ডার জন্য। আর এরপর হচ্ছে পেট ফাঁপার যে সমস্যাটা, <clears throat> এই পেট ফাঁপা থেকে আপনার হচ্ছে ছাগলের পাতলা পায়খানা হয় এবং স্বাস্থ্যহানি হয়ে থাকে। তো আপনারা চেষ্টা করবেন যে কোনোভাবেই যাতে ছাগলের পেট ফাঁপা বা পাতলা পায়খানা না হয়। তবে <clears throat> এই পেট ফাঁপার অন্যতম কারণ হচ্ছে আপনার এই যে কার্বোহাইড্রেট বা বেশি পরিমাণে দানাদার খাওয়ালে হচ্ছে আপনার পেট ফাঁপা সমস্যাটি হয়। তবে আপনার ঘাস লতাপাতা এইসব খেয়ে পেট ফাঁপা হয়েছে এরকম কোনো রেকর্ড নেই আমার কাছে, বা আমি শুনিও নাই, দেখিও নাই, আমার হয় নাই। আর যদি একবার হচ্ছে আপনার পেট ফাঁপা হয়, তো সেক্ষেত্রে আপনারা হচ্ছে প্রাথমিক চিকিৎসা হিসেবে আপনার ওই আদা, আদা যে আছে ঘরে যে খাওয়ার আদা, এই আদা বেটে রস খাইয়ে দিবেন। তো এতে করে আপনার অনেকটা সেরে যাবে, অনেকটা বলতে ঠিকই হয়ে যাবে মোটামুটি। আর এরপরও যদি সমস্যা ঠিক না হয়, আপনি আবার আদা আর রসুন বেটে দিবেন। তারপর হচ্ছে বেশি সমস্যা হলে আপনার ওই ডাক্তারের পরামর্শ নেবেন। তাছাড়া হচ্ছে আপনার জাইমোভেট যে আছে এগুলা খাওয়াতে পারেন, বা জায়ন যে আছে রান্নার, এগুলাও বেটে খাওয়াতে পারেন। এতে করে আপনার ছাগলের পেট ফাঁপার সমস্যা ঠিক হয়ে যাবে। তবে ঠান্ডার সমস্যা আর পেট ফাঁপা, পাতলা পায়খানা, এই দুইটা তিনটা সমস্যা যদি আপনি ঠিক রাখতে পারেন, আপনার ছাগল একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলা যায় যে কখনোই হচ্ছে <clears throat> পাতলা পায়খানা ইয়ে পিপিআর হবে না। এরপর বলি হচ্ছে আপনার ছাগল বছরে ব্ল্যাক বেঙ্গল ছাগল কয়টি বাচ্চা দেয়। আপনার ব্ল্যাক বেঙ্গল ছাগল হচ্ছে বছরে দুইবার বাচ্চা দেয় এবং কমপক্ষে দুইটা করে বাচ্চা দিয়ে থাকে। আমার এই ছাগলটি প্রতিবার দুইটা করেই বাচ্চা দেয় এবং অনেক ছাগল আপনার তিনটা চারটা এরকম বাচ্চাও দেয়। আমার অনেকেই বলে যে ব্লাক বেঙ্গল ছাগল চোদ্দো মাসে দুইবার বাচ্চা দেয়, কিন্তু এইটি সম্পূর্ণ ভুল ধারণা। আমার এই ছাগলগুলো হচ্ছে বারো মাসে দুইবার বাচ্চা দেয়, কেননা আপনার এই ছাগলগুলো একশো পঞ্চাশ থেকে পঁয়তাল্লিশ দিন, একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যেই আপনার প্রেগনেন্ট হওয়ার পর বাচ্চা হয়ে যায়। যার কারণে হচ্ছে আবার একুশ থেকে আপনার তিরিশ দিনের মধ্যে আবার এই ছাগলগুলো আপনার হিটে আসে এবং এবং পরবর্তী আবার পাঁচ মাসের মধ্যে আবার বাচ্চা হয়। যার কারণে আপনার হচ্ছে গড়ে ওই বারো মাসেই হচ্ছে আপনার দুইবার হচ্ছে ছাগলগুলো বাচ্চা দিয়ে দেয়। এবং বছর শেষে কমপক্ষে আপনারা একটা ব্লাক বেঙ্গল ছাগল থেকে চারটি বা ছয়টি বা পাঁচটি, সর্বনিম্ন চারটি বাচ্চা বছরে পাবেন একটা ব্লাক বেঙ্গল ছাগল থেকে। তো এই ছাগল পালন খুবই লাভজনক, আপনারা চাইলে যে কেউ করতে পারেন। তো আমার ভিডিওটা বেশি।